এ বেটা, তোর জ্বালা রাত্রে ঘুমাইতে পারি না, দিনে যে একাম কাম করো সেগুলো আবার রাত্রে রিপ্লাই করো।
কি করছ গুলা? তুই আমার কাছে দোষ দেস। ও দক্ষিণ পাড়ার শাশির যে মুরগা চুরি করছিলে, এরপরে যে কেচিন ফুলা ফানে ধরে আর এই কেঁচা খায় রাইতে এই কেঁচা চিল্লা চিল্লি করছ, তাহলে আমার দোষ দেস? হ্যাঁ, আমার দোষ দিস না, নিজে চুরি করে আবার আমার দোষ।
হ্যাঁ, তোর জ্বালা তো রাত্রে ঘুমান না।
তুই আমার জ্বালা ঘুমাইতে পারস না, এন দুইটা চুরি করলে সেন দুইটা চুরি করলে তো ভুলে লাইছ।
আর তুই কি কম করস না কিতা?
আমি কি করি?
তুই আকাশ আলী বাড়িতে ডেস্ক চুরি করে লয়া, এ বাড়িতে এইটা করে চুরি করে লয়া।
দেখ চুরি করলে তুই তো আনস, তুই আমার বড় ভাই, তুই কি কম আনস নি? আমার দোষ দিলাস, মানুষের দোষ দেওয়া কম শিস না এটা। হ্যাঁ নাইকা তোর বিশাল একটা ফাটাফাটি হয়ে যাবো গা, তুই ওকে বেশি বাইরে আছিস গা। ইদানিং চুরির জ্বালা তোর লাগে এলাকার মানুষ শান্তি পানা, চুরি করতে করতে অভ্যাস বেশি খারাপ বানাই নিছে তোর অভ্যাসটা।
আর তুই কি তা কম করস না কিতা? তুই তো চুরি করস আমার লগে।
কি হয়েছে, চিল্লা চিল্লি করো কেরে? তোমরা লাগে কাজ কামও করতে পারি না।
চাচা শুনুন, দিনের বেলা যা কাম কাম করে সেগুলো আবার রাত্রে রিপ্লাই করে।
আমি রিপ্লাই করি না, হে রিপ্লাই করে, হে জ্বালা রাইতে আমি ঘুমাইতারি না। হে দিনে যা কাম কাম করে রাইতে তাই তাই রিপ্লাই করে, হে লাগান তোর আমি শিক্ষিত না, শিক্ষিত এটি চুরও বেশি, কারণ আমি তো আর লেখাপড়া করছি না, আমি রিপ্লাই টিপ্লাই করতে না। হে রাইতে বলি রিপ্লাই করে, রাইতে হে আবল তাবল জপে।
কি কবিতা এরা দেখছি দিনে আমরা নান্দা করে পিছে দানি গুনি করে।
ঠিক কইছেন চাচা, হে আমার আপন ভাই হইয়া হে ওদিহি নান্দা করে, আমরা নিজের নান্দা করে চিপা চাপা দর করে সুঙ্গা নেগা ডেক নেগা ফাতিল নেগা, এর স্বভাব করে বেশি খারাপ হয়ে গেছে।
সব দোষ খালি আমার দে। চাচা, আজকে রাতে আপনি আমরা লগে থাকলে বুঝতে পারবেন যে কে সব কিছু করে।
না না, রাইতে তাহলে লাগতো না, বিচারে মুই বলে রাইতে তাহলে লাগতো না।
কি কবিতা বাতিজা যখন কইসা তাকতাম তাই কই দেহি কেটা চিল্লা চিল্লি করে।
হ চাচা, আজকে তাই কে দেন আসলে কে চুরি করে।
না না, তাহলে লাগতো না, এমনি হইব, তাহলে লাগতো না। না, নিজের ব্যাপার নিজেই শেষ দেবো, ঘরের ব্যাপার মানুষের হুনা কি করুম, দরকার নাই এটা।
না, তোর থাকতেই বা।
না, আমি দেখলাম না, হ্যাঁ আমি দেখলাম না, হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম না, আমি দেখলাম না,
আরে থাকতে বা, চাচা ধরো। এই, হাত, বাদ যেতে না করে, হ্যাঁ হ্যাঁ বাদ যেতে বা,
না আমি দেখলাম না, না আমি নিজের ব্যাপারে তো মানুষের হুনা তোর শরম নাই।
বাদ যেতে না।
না বাটি না আমি।
হ্যাঁ হ্যাঁ, আগে ঘুমাই গেল। চাচা আইন, চাচা আইন,
হ্যাঁ ঘুমান লাগতো না, ঘুমাইলে পরে হাসলটা বাইরে হয়ে যাবো, ঘুমান লাগতো না।
দাঁড়ান চাচা, আমরা কোথায় দাঁড়ান।
এই কি করে রুমা রুমা, ঘুমান লাগতো না,
আয় রোমা, চাচা বোন দরজাটা লাগাই। চাচা এখন ঘুমাইলে বোঝা যাইব চুরিটা কেটা করে, সবকিছু হ্যাঁ কইরা আমারে ফাঁসাই দিতেছে চাচা।
আমি করি না, আমি করি না, এটা ঘুমান লাগতো না।
ঘুমা ঘুমা, এখন ঘুমাইলে বোঝা যাবো, ঘুমা।
কম্বল দেতে ঘুমাইলে
হ্যাঁ না কমলে ঘুমা, আমি ঘুমাইতেছি, দাঁড়া জুতা মুতা খুলে লই। চাচা আপনি ঘুমাইন, সাথে ঘুমাইন, দেখতে পারবেন যে কেটা চুরিটা করে। সবকিছু আমারে ফাঁসাই দেয়, আচ্ছা দেখা যাবো।
তা চাইছে বিচার করবার লেগাইছে, ঘুমাও, ঘুমাইলে কোথা কই পারবো নি বিচার করতো।
হ্যাঁ চাপ।
রে তুই এগুলো কই থেকে আনছস? তুই মনে হয় এগুলো চুরি করে আনছস।
না, এটা আমি শুরু করে আনছি না তো, এটা আমি শুরু করে আনছি না।
এই তা আমরা বাড়ি রে লাড়ি লয়া।
এই, না না, এই এই এই, এই, আর জীবনে শুরু করতাম না, আর জীবনে চুরি করতাম না, এই।
দেখছেন চাচা, হ্যাঁ দিনের বেলা কাম কাম করে আর রাত্রের বেলা সেগুলো রিপ্লাই করে। যা ঘুরতে বেরিয়ে যা, ঘুরতে বেরিয়ে যা।
যা বাইরে যা, যা যা।
দেখছেন চাচা, হ্যাঁ চুরি কইরা আমার নামে ফাঁসায় দে, আসলে হে চুরি করে।
ও বাবা দেখছি হে ওই চুরি করছে।